ইউটিউব চ্যানেলের মধ্যে video upload করার পর ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে জাস্ট দুটো সেটিংকে ঠিক করলেই কিন্তু চ্যানেলের ভিডিওতে আস্তে আস্তে কিন্তু ভিউজ আসতে কিন্তু আরম্ভ করবে। সো আপনি যদি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং এই 2025 সালের শেষের দিকে দাঁড়িয়ে যদি আপনি একটি ইউটিউব চ্যানেল তৈরি করে থাকেন, তাহলে সেই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি ভিডিও আপলোড করলে যদি ভিডিওতে ভিউজ ডাউনের প্রবলেম কিংবা ভিউজ যদি আপনি বাড়াতে না পেরে থাকেন, 4টে 5টা করে ভিউজ এসে যদি ভিউজ আসা থেমে যায়, তাহলে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করার সময় কিন্তু জাস্ট ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে জাস্ট দুটো সেটিংকে ঠিক করলেই কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে কিন্তু আবারও কিন্তু ভিউজ আসতে কিন্তু আরম্ভ করবে। তো আপনি যদি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি এই ভিডিওটিকে পুরোটা দেখার পর আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছুই কিন্তু আপনারা এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো চলুন আমি আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি, তারপর ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করে সেই ভিডিওতে কোন কোন সেটিংসগুলিকে ঠিক করতে হবে সেই সমস্ত বিষয় কিন্তু আমি আজকের এই ভিডিওটিতে বলবো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। তো আমি আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে কিন্তু ওপেন করে নিয়েছি। তো ইউটিউব অ্যাপটিকে ওপেন করার পর নিচে দেখুন এই যে প্লাস আইকনটি রয়েছে, এই যে নিচে প্লাস আইকনটিকে দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনটির মধ্যে কিন্তু আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি নিচের এই প্লাস আইকনটির মধ্যে টাচ করছি। তো প্লাস আইকনটির মধ্যে টাচ করার পর দেখুন এখানে কিন্তু চারটি অপশন কিন্তু চলে এসেছে। প্রথমে আছে ভিডিও, তারপর আছে শর্ট, তারপর আছে লাইভ, তারপর আছে পোস্ট। তো আমরা যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করবো সেই জন্য এখান থেকে এই ভিডিও সেকশনটির উপর টাচ করতে হবে। তো এখান থেকে ভিডিও সেকশনটির উপর টাচ করে আপনি যে ভিডিওটিকে আপলোড করতে চান সেই ভিডিওটিকে কিন্তু আপনাকে এখান থেকে নিয়ে নিতে হবে, কিংবা আপনি আগে থেকে যে ভিডিওটিকে তৈরি করে রেখেছেন সেই ভিডিওটিকে আপনাদেরকে এখান থেকে নিয়ে নিতে হবে। তো এখান থেকে অলরেডি কিন্তু আমার একটা ভিডিওকে আমি তৈরি করে রেখেছি, সেই ভিডিওটিকে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু এখান থেকে কিন্তু ভিডিওটা কিন্তু নিয়ে নিয়েছি। ভিডিওটিকে নিয়ে নেওয়ার পর নিচে দেখুন নেক্সট বলে কিন্তু একটা অপশন কিন্তু শো করছে। তো এই নেক্সট অপশনটির মধ্যে আমি এখান থেকে টাচ করছি। তো দেখুন ভিডিওটিকে নিয়ে নেওয়ার পর ওপরে দেখুন এই যে পেন্সিল আইকনটি রয়েছে, এই পেন্সিল আইকনটিতে টাচ করে কিন্তু আপনাকে একটা থাম্বনেলকে কিন্তু আপনাকে অ্যাড করে নিতে হবে। আপনি ভিডিওটির জন্য আগে থেকে যে থাম্বনেলটিকে তৈরি করে রেখেছেন সেই থাম্বনেলটিকে আপনারা এই পেন্সিল আইকনটিতে টাচ করে এখানে আপনারা অ্যাড করে নেবেন। ওকে, তো তারপর নিচে দেখুন টাইটেল, এই যে টাইটেল ঘরটি রয়েছে এই টাইটেল ঘরটির মধ্যে আপনি ভিডিওটির জন্য আগে থেকে যে টাইটেলটিকে তৈরি করে রেখেছেন সেই টাইটেলটিকে আপনারা এখানে জাস্ট পেস্ট করে দেবেন। তো এখান থেকে how to grow YouTube channel এটাকে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি how to grow YouTube channel এটাকে কিন্তু আমি এখানে কিন্তু দিয়ে দিয়েছি। তো এখান থেকে এই কাজটিকে করে নেওয়ার পর এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু ভিজিবিলিটিকে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আনলিস্টেড করে কিন্তু ভিডিওটিকে কিন্তু আপলোড করতে হবে, কারণ এখনও পর্যন্ত কিন্তু আমাদের সমস্ত সেটিংসগুলি কিন্তু প্রপারভাবে কিন্তু ঠিক হয়নি। সেই জন্য এখান থেকে কিন্তু আপনাকে ভিডিওটি আপলোড করার সময় কিন্তু আনলিস্টেড অপশনটিকে সিলেক্ট করে কিন্তু ভিডিওটিকে আপলোড করতে হবে। তো এখান থেকে আমি আপলোড অপশনটিতে টাচ করে ভিডিওটিকে আপলোড করে দিচ্ছি। তো দেখুন আপলোড অপশনটির মধ্যে টাচ করার সাথে সাথেই দেখুন আমাদের ভিডিওটি কিন্তু এখানে কিন্তু আপলোড হতে কিন্তু আরম্ভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনাকে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু ভিডিওটিকে কিন্তু আপলোড করে দিতে হবে। তো ভিডিওটিকে আপলোড করার সাথে সাথে দেখুন আমাদের ভিডিওটি কিন্তু এখানে কিন্তু আপলোড হচ্ছে। এখানে কিন্তু আপনারা নিচে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু এখান থেকে কিন্তু আপলোডটা হচ্ছে। তো এবার কিন্তু আপনাকে এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। তো ব্যাকে চলে আসার পর এবার আপনাকে আপনার মোবাইল থেকে YT studio অ্যাপটিকে কিন্তু ওপেন করে নিতে হবে, কারণ আরও যে সমস্ত সেটিংসগুলি রয়েছে সেই সমস্ত সেটিংসগুলিকে কিন্তু আপনাকে YT স্টুডিওর মধ্যে গিয়ে কিন্তু আপনাকে ঠিক করতে হবে। তো আমি আমার মোবাইল থেকে YT studio অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু আমার মোবাইল থেকে YT studio অ্যাপটিকে কিন্তু ওপেন করে নিয়েছি। YT studio অ্যাপটিকে ওপেন করার পর নিচে দেখুন কন্টেন্ট সেকশনটা কিন্তু শো করছে। তো এই কন্টেন্ট সেকশনটির মধ্যে টাচ করতে হবে। তো কন্টেন্ট সেকশনটির মধ্যে টাচ করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু ওপরে কিন্তু শো করছে। তো এখান থেকে এই ভিডিওটির ওপর টাচ করতে হবে। তো ভিডিওটির ওপর টাচ করার পর কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের কিন্তু একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাদেরকে ওপরে এই যে পেন্সিল আইকনটি রয়েছে এই পেন্সিল আইকনটির মধ্যে কিন্তু আপনাকে টাচ করতে হবে। তো পেন্সিল আইকনটির মধ্যে টাচ করার পর কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের কিন্তু একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে এই যে ওপরে এই যে পেন্সিল আইকনটিকে আপনারা দেখতে পাচ্ছেন এই পেন্সিল আইকনটির মধ্যে টাচ করে কিন্তু আপনি চাইলে আপনার এই ভিডিওটিতে কিন্তু আপনি একটা থাম্বনেলকে কিন্তু খুব সহজে কিন্তু অ্যাড করে নিতে পারবেন। তো আপনি যে থাম্বনেলটিকে অ্যাড করে রেখেছেন সেই থাম্বনেলটিকে কিন্তু আপনি চাইলে এখান থেকে কিন্তু খুব সহজে কিন্তু অ্যাড করে নিতে পারবেন। তো এখান থেকে তারপর নিচে রয়েছে টাইটেল, এই টাইটেলটা যেটা রয়েছে সেটাই থাকবে। এখান থেকে আপনাকে জাস্ট এই টাইটেলটিকে আপনাকে পুরোটা কিন্তু কপি করে নিতে হবে। তো টাইটেলটিকে এখান থেকে কপি করে নেওয়ার পর এখান থেকে আপনাকে ডেসক্রিপশন বক্সের মধ্যে চলে আসতে হবে। তো ডেসক্রিপশন বক্সের মধ্যে আসার পর টাইটেলটিকে আপনাকে এখান থেকে পেস্ট করে দিতে হবে। তারপর আপনাদেরকে একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর এখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনার ভিডিও রিলেটেড কিছু আপনারা সার্চেবল কিওয়ার্ডকে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু অ্যাড করতে পারেন। তো সেটা চাইলেও কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো আপনি চাইলে কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু আপনারা র্যাপিড ট্যাগস লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনারা একটা ওয়েবসাইটকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখানে আপনারা আপনার ভিডিও টাইটেলটিকে পেস্ট করবেন, তাহলেই দেখবেন অসংখ্য কিন্তু আপনার ভিডিও রিলেটেড কিওয়ার্ড কিন্তু চলে আসবে। সেই কিওয়ার্ডগুলিকে আপনারা কপি করে এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আপনারা কিন্তু পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করার কিন্তু 100% কিন্তু আপনার চান্স থাকবে।
তো এখান থেকে এই কাজগুলিকে করে নেওয়ার পর ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর এবার আপনাদেরকে এখানে আনলিস্টেড যে অপশনটা রয়েছে সেটাকে আপনারা এখন আনলিস্টেড অবস্থায় কিন্তু রাখবেন। তো তারপর আপনাদেরকে নিচে এই যে অডিয়েন্স সেকশনটি রয়েছে এই অডিয়েন্স সেকশনটির মধ্যে কিন্তু আপনাকে চলে আসতে হবে। তো অডিয়েন্স সেকশনটির মধ্যে আসার পর এখান থেকে আপনাদেরকে অবশ্যই কিন্তু no it's not made for kids এই 2 নম্বরের অপশনটিকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আর যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করে আপলোড করেন, আপনি যে ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন সেই ভিডিওগুলি যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে প্রথমের অপশনটিকে সিলেক্ট করবেন। তো আমি যে ভিডিওটিকে আপলোড করছি সেই ভিডিওটি কিন্তু সমস্ত অডিয়েন্সদের জন্যই কিন্তু আমি তৈরি করে কিন্তু আপলোড করছি, সেই জন্য এখান থেকে আমি no it's not made for kids এই অপশনটিকে আমি সিলেক্ট করেছি। তো তারপর নিচে রয়েছে এজ রেস্ট্রিকশন। তো এজ রেস্ট্রিকশনের মধ্যে টাচ করার পর কিন্তু আপনাকে এখান থেকে 2 নম্বরের অপশনটিকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, no don't restrict my video to viewers over 18, এই 2 নম্বরের অপশনটিকে কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে সেটিংগুলিকে ঠিক করে নেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। তো ব্যাকে চলে আসার পর তারপর রয়েছে লোকেশান। তো আপনি চাইলে কিন্তু লোকেশান কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। তো আপনি যেখানকার দর্শককে আপনার ভিডিওটিকে দেখাতে চাইছেন সেই লোকেশানটিকে কিন্তু আপনি চাইলে এখান থেকে খুব সহজে কিন্তু অ্যাড করতে পারবেন। তো দেখুন এখান থেকে আমি কলকাতা এটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো কলকাতা সিলেক্ট করে নেওয়ার পর নিচে রয়েছে অ্যাড টু প্লেলিস্ট। তো এটার মধ্যে টাচ করে কিন্তু আপনি চাইলে নতুন কিন্তু প্লেলিস্ট তৈরি করতে পারবেন, কিংবা আপনি আগে থেকে যে প্লেলিস্টগুলি তৈরি করে রেখেছেন সেই প্লেলিস্টের মধ্যে কিন্তু আপনি চাইলে এই ভিডিওটিকে কিন্তু অ্যাড করতে পারবেন। তো তারপর নিচে রয়েছে ইনভাইট এ কোলাবরেটর। তো এই ইনভাইট এ কোলাবরেটর এটার মধ্যে চলে আসতে হবে। তো এটার মধ্যে টাচ করে কিন্তু আপনি চাইলে আপনার ভিডিওটিকে অন্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কিন্তু কোলাব করাতে পারবেন, যার ফলে সেই সমস্ত বড় বড় চ্যানেলের সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু আপনার ভিডিওটি খুব সহজে কিন্তু চলে যাবে এবং সেই সমস্ত চ্যানেলের সাবস্ক্রাইবাররা কিন্তু আপনার ভিডিওটিকে দেখে তাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তারা আপনার ভিডিওটিকে দেখবে এবং আপনার চ্যানেলটিকে কিন্তু তারা সাবস্ক্রাইবও কিন্তু করবে। তো এই ইনভাইট এ কোলাবরেটর এই বিষয়টির ওপর কিন্তু অলরেডি কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটিকে আপনারা একবার দেখে নেবেন। সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সেই ভিডিওটিকে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন। তো তারপর এখান থেকে আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর নিচে রয়েছে অল্টার্ড কন্টেন্ট। তো এই যে অল্টার্ড কন্টেন্ট রয়েছে এই অল্টার্ড কন্টেন্টের মধ্যে টাচ করবেন। আপনি যদি এআই এর মাধ্যমে ভিডিও তৈরি করে থাকেন, এআই এর মাধ্যমে যদি আপনি ভয়েস ওভার করে থাকেন তাহলে এখান থেকে আপনারা ইএস অপশনটিকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আর যদি আপনি নিজের ফেস ভয়েস দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে আপনারা এখান থেকে নো অপশনটিকে সিলেক্ট করবেন। তো আমি যে ভিডিওটিকে তৈরি করে আপলোড করেছি সেই ভিডিওটি কিন্তু আমি আমার নিজের ফেস ভয়েস দিয়ে কিন্তু তৈরি করে কিন্তু ভিডিওটিকে আপলোড করেছি। তো এখান থেকে আমি সেই জন্য নো অপশনটিকে সিলেক্ট করছি। তো তারপর এখান থেকে ব্যাকে চলে আসছি। তো ব্যাকে চলে আসার পর নিচে রয়েছে মোর অপশন, এই যে মোর অপশনটি রয়েছে এটার মধ্যে টাচ করতে হবে।
তো মোর অপশানটির মধ্যে টাচ করার পর কিন্তু এখানেও কিন্তু অসংখ্য Settings কিন্তু চলে আসবে। এখানে আপনারা প্রথমে এই যে অ্যাড ট্যাগ, এই ট্যাগ ঘরটির মধ্যে কিন্তু আপনি ওই সার্চেবল যে কিওয়ার্ডগুলিকে আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়েছেন সেই সমস্ত সার্চেবল কিওয়ার্ডগুলিকে আপনারা এখানে অ্যাড ট্যাগ এটার মধ্যে আপনারা একটা একটা করে কিন্তু পেস্ট করে দেবেন। তাহলে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু র্যাঙ্ক করার কিন্তু চান্স কিন্তু 100% কিন্তু থাকবে। তো তারপর নিচে রয়েছে শর্ট রিমিক্সিং। তো এই শর্ট রিমিক্সিংয়ের মধ্যে কিন্তু আপনাকে টাচ করতে হবে। তো শর্ট রিমিক্সিংয়ের মধ্যে টাচ করার পর এখান থেকে আপনারা allow video and audio remixing এটাকে আপনারা কিন্তু সিলেক্ট করে রাখবেন। তো তারপর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর নিচে রয়েছে পেড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ড, এই যে অপশানটি রয়েছে এটার মধ্যে টাচ করতে হবে। তো এটার মধ্যে টাচ করার পর এখান থেকে আপনারা নো অপশানটিকে আপনারা সিলেক্ট করবেন। আর যদি আপনি আপনার ভিডিওটিতে কোনো কিছুকে প্রমোশন করে থাকেন তাহলে আপনারা এখান থেকে ইয়েস অপশানটিকে সিলেক্ট করবেন। তো আমি যে ভিডিওটিকে আপলোড করছি সেই ভিডিওটিতে কিন্তু আমি কোনো জিনিসকে কিন্তু প্রমোশন করিনি, সেই জন্যই কিন্তু এখান থেকে আমি নো অপশানটিকে সিলেক্ট করেছি। তো তারপর এখান থেকে ব্যাকে চলে আসছি। তো ব্যাকে চলে আসার পর এবার আপনাকে নিচে যে ক্যাটাগরি অপশানটি রয়েছে এই ক্যাটাগরি অপশানটিকে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনাকে সঠিকভাবে কিন্তু আপনাকে দিতে হবে। কারণ এই ক্যাটাগরি অপশানটিকে যদি আপনি ভুল করে আপনার চ্যানেলের মধ্যে দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলি কখনোই কিন্তু সঠিক দর্শকের কাছে কিন্তু যাবে না, যার ফলে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে কিন্তু কখনোই কিন্তু ভিউজ কিন্তু বাড়বে না। আর ভিউজ না বাড়লে কিন্তু কখনোই কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে না। সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এখান থেকে আপনার চ্যানেলের সঠিক ক্যাটাগরিটিকে সিলেক্ট করে কিন্তু আপনাকে রাখতে হবে। তো এখানে কিন্তু আপনারা 15টা ক্যাটাগরি কিন্তু পেয়ে যাবেন। এই 15টা ক্যাটাগরির মধ্যে আপনার চ্যানেলের সঠিক ক্যাটাগরিটিকেই কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, তবেই কিন্তু আপনার ভিডিওগুলি সঠিক দর্শকের কাছে যাবে এবং আপনার ভিডিওতে ভিউজ বাড়বে এবং সাবস্ক্রাইবার বাড়বে। তো এই ক্যাটাগরির ওপর কিন্তু অলরেডি কিন্তু আমার চ্যানেলের মধ্যে video আপলোড করা আছে, সেই ভিডিওটিকে আপনারা একবার দেখে নেবেন। সেই ভিডিওটির লিঙ্কও কিন্তু আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজে কিন্তু ভিডিওটিকে দেখে নিতে পারবেন। তো সেই ভিডিওটিকে দেখে আপনার চ্যানেলের সঠিক ক্যাটাগরিটিকে আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, তো এখান থেকে আপনার চ্যানেলের সঠিক ক্যাটাগরিটিকে সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখুন কমেন্টস। তো এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টস বক্সটিকে কিন্তু আপনারা অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলিকে যে সমস্ত দর্শকদের কাছে পাঠানো হবে সেই সমস্ত দর্শকরা যখন আপনার ভিডিওটিকে দেখবে এবং তাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু তারা অবশ্যই কিন্তু আপনার ভিডিওতে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু করবে। তো সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে কমেন্ট বক্সটিকে কিন্তু অন করে রাখবেন, তারা কিন্তু আপনার ভিডিওর কমেন্ট বক্সে এসে কিন্তু তারা তাদের মতামতটা কিন্তু জানাতে পারবে। তো সেই জন্য এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সটিকে কিন্তু অন করে রাখবেন। তো তারপর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর নিচে রয়েছে show how many viewers like this video, তো এই বক্সটিকে আপনারা এখান থেকে অন করে রাখবেন। তো এখান থেকে সেটিংগুলিকে ঠিক করে নেওয়ার পর নিচে রয়েছে লাইসেন্স অ্যান্ড ডিস্ট্রিবিউশন, তো এই অপশনটির মধ্যে আপনারা টাচ করবেন। তো এটার মধ্যে টাচ করার পর কিন্তু আপনারা এখান থেকে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে রাখবেন।
আর যদি আপনি ভুল করে যদি আপনি ক্রিয়েটিভ কমন্স এইটাকে আপনি যদি সিলেক্ট করে রাখেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটিকে কিন্তু সমস্ত দর্শকরা কিন্তু ব্যবহার করতে পারবে। তারা কিন্তু তাদের চ্যানেলের মধ্যেও কিন্তু আপনার ভিডিওটিকে ডাউনলোড করে কিন্তু আপলোড করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো রকম কপিরাইট ক্লেম কিংবা কপিরাইট স্ট্রাইক কিন্তু আপনি দিতে পারবেন না। সেই জন্য কিন্তু আপনাকে এখান থেকে অবশ্যই কিন্তু স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটাকে কিন্তু আপনাকে সিলেক্ট করে রাখতে হবে। তো এই সমস্ত সেটিংসগুলিকে প্রপারভাবে ঠিক করে নেওয়ার পর নিচে রয়েছে অ্যালাউ এমবেডিং, তো এই অপশানটিকেও আপনারা এখান থেকে অন করে রাখবেন। ওকে, তো এইখান থেকে এই সমস্ত সেটিংসগুলিকে প্রপারভাবে ঠিক করে নেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। তো ব্যাকে চলে আসার পর এবার আপনাদেরকে ভিসিবিলিটি অপশানটির মধ্যে চলে আসতে হবে। তো ভিসিবিলিটি অপশানটির মধ্যে আসার পর এবার আপনাদেরকে এখান থেকে এই যে পাবলিক অপশানটি রয়েছে, এই পাবলিক অপশানটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো পাবলিক অপশানটিকে সিলেক্ট করার পর ওপরে এই যে সেভ অপশানটি রয়েছে, এই সেভ অপশানটির উপর টাচ করলেই কিন্তু আপনার ভিডিওটি কিন্তু পাবলিক হয়ে যাবে এবং সেই ভিডিওটিকে কিন্তু সমস্ত দর্শকরাই কিন্তু দেখতে পাবে। তো এইভাবে কিন্তু আপনাকেও আপনার চ্যানেলের মধ্যে video আপলোড করার সময় কিন্তু এই সমস্ত সেটিংসগুলিকে কিন্তু আপনাকে প্রপারভাবে ঠিক করে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু ভিডিওগুলিকে কিন্তু আপলোড করতে হবে। আর তাহলেই দেখবেন আস্তে আস্তে আপনার চ্যানেলের ভিডিওতে কিন্তু ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে এবং আপনার চ্যানেলটিও খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করতে কিন্তু আরম্ভ করবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি কল করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।